Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করুন। আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে কী রান্না করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকে রান্না করেছে লাল লাল চিকেন কষা। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে তো জাস্ট ওয়াও লাগবেই, তাছাড়া গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যা খুশির সঙ্গে আপনারা খেতে পারেন। তো চলুন রেসিপিটা আমি কেমনভাবে রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি 700 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা লেগ পিস নিয়েছি দেখতে পাচ্ছেন, আর তার সঙ্গে নিয়েছি কিছু ধনেপাতা কুচি, নিয়েছি 3টে টমেটো, তার সঙ্গে নিয়েছি অল্প করে মটরশুঁটি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন। তো চলুন প্রথমে আমি আদা রসুনটা পেস্ট করে নেবো। তো এই হচ্ছে আমার আজকে রান্নার উপকরণ। কোনো আলু দেবো না, আলু ছাড়াই চিকেন কষা হবে। তো চলুন শুরু করে দিই। প্রথমে আদা রসুনটা পেস্ট করবো, তারপর রান্না করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, নিয়ে তাতে এক বড় চামচে 1 চামচ কাঁচা জিরে দিয়েছি, এলাচ লবঙ্গ দিয়েছি, আর একটু দারচিনি নেই, দারচিনি দিয়ে নেই, 4টে আমি দিয়েছি শুকনো লঙ্কা। তো এতে আমি এবার দিয়ে দেবো আদা কুচি, যে আদাটা নিয়েছি 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, আর কিছু নিয়েছি রসুন দেখতে পাচ্ছেন, আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ। সব একসঙ্গে পেস্ট করা হবে। আর কাঁচা লঙ্কাটা রেখে দেবো, কাঁচা লঙ্কাটা আমি এমনি ঝোলে ফেলে দেবো, যেহেতু আমি শুকনো লঙ্কা দিচ্ছি পেস্ট করার জন্য। আর দিয়ে দেবো যে দুটো টমেটো নিয়েছি তার মধ্যে থেকে আমি তিনটে টমেটো নিয়েছি, তার মধ্যে আমি দুটো টমেটো পেস্ট করে দেবো। তো চলুন দিয়ে দিই, আর একটা টমেটো জাস্ট ঝোলে ফেলে দেবো। তো চলুন এটা প্রথমে পেস্ট করে আনি, তারপর রান্না শুরু হবে। আমি কিন্তু এতে কিন্তু কোনো জল অ্যাড করবো না, যেহেতু এতে টমেটো আছে, পেঁয়াজ আছে, তো ওটা এমনি পেস্ট হয়ে যাবে, সেই কারণে কোনো জল ইউজ করবো না। তো চলুন ঢাকনা লাগিয়ে পেস্ট করা নেই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি, পেস্ট করা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো চলুন রান্না শুরু করে দিই এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে তেল আমি ভেজে নেবো চিকেনগুলো, ভালো করে চিকেনটাকে ফ্রাই করে নেবো।
আমার ছেলে এই চিকেনটা, এই লেগ পিসটা খায়, সেই কারণে ওর জন্যই কাটতে পারে না, বড় করে রাখতে হয় আমাকে। ও লেগ পিস খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমি যেখান থেকে আমার ছেলে ভালোবাসে সেখান থেকে আমি আর ভালোবাসি না খেতে, কারণ দুজনেই ভালো ভালো অসুবিধা। একটা লেগ পিস আনলেও ও খায়, দুটো লেগ পিস আনলেও ও খায়। মানে মা হওয়ার পর কত কিছু ত্যাগ করতে হয় সে একমাত্র যে মা হয় সেই একমাত্র বোঝে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জোরে গ্যাস দেওয়া আছে, আমার কিন্তু গ্যাস আসতে দেওয়া নেই। তো হাই ফ্লেমে আমি পুরো 5 মিনিট ধরে চিকেনটাকে ভেজে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 5 মিনিট আমি ভালো করে চিকেনটাকে ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটা করেছি সেই মশলাটাকে পুরোটা আমি দিয়ে দিচ্ছি। তো চলুন, এটা পুরো টাইট হয়ে গেছে, চামচ দিয়ে আমার দিতে হবে। আস্তে আস্তে দিয়ে দিই জিনিসটাকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এটা হাই ফ্লেমে দিয়ে ভালো করে কষাবো। 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেবো জিনিসটা। গ্যাসটা পুরো আমি জোরে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো যাতে আদা রসুনের যে গন্ধটা থাকে সেই গন্ধটা পুরো চলে যাবে। তারপর আমি লবণ ও হলুদ দিয়ে দেবো। তো আমি এতে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, যেহেতু আমি শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসছে অনেকটা, দেখলেই বুঝতে পারবেন। এরকমভাবে কষিয়ে রান্না করবেন, অসাধারণ টেস্ট হয় চিকেনের। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। চিকেন তো অনেকভাবে খেয়েছেন, এই আমার মতো একবার করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তো আমার 3 থেকে 4 মিনিট কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। দিয়ে আবার আমি 2-3 মিনিট কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এবার আমি কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। তো দেখতেই পাচ্ছেন আমার একদম মশলা শুকিয়ে এসছে। তো মশলা দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো অল্প করে জল, নয়তো আমার মশলাটা আবার পুড়ে যাবে, যেহেতু একদম শুকিয়ে গেছে। তো চলুন আমি যে পাত্রে করে মিক্সচার মেশিনে যাতে করে আমি মশলা বেটেছিলাম ওটাই আমি ধুয়ে অল্প করে জল দেবো। যেহেতু একদম কষা মাংস হবে তাই খুব বেশি জল দেবো না। তো দেখতেই পাচ্ছেন আমি পাত্রে জলটা দিয়ে ধুয়ে দিচ্ছি। অল্পই একটু জল দেবো, বেশি জল দেবো না। মশলা যত কষাবেন তাহলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
একদম মাখো মাখো তরকারিটা হবে। তো চলুন আর একটু অল্প করে জল দিয়ে দেবো, জলের পরিমাণটা খুব কম লাগছে, তো আর অল্প একটু জল দিয়ে দেবো। চলুন দিয়ে দিলাম আর অল্প একটু জল, হয়ে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি এবার যে মটরশুঁটি, টমেটো আর ধনেপাতা রেখেছি সেটাকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন মটরশুঁটি, ধনেপাতা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধনেপাতা দিচ্ছি, একটু পরেই দেবো। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, উপরে ছড়িয়ে দিচ্ছি। তো চলুন এবার আমি চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমার রান্না কমপ্লিট। যেহেতু আমি চিকেনটা আগেই আমি ভেজে নিয়েছিলাম, তো সেই কারণে আমার চিকেনটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার ভাত ঝোলটা ফুললেই আমার রান্না কমপ্লিট। তো চলুন চাপা দিয়ে দিই। তো 10 মিনিট পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। ওয়াও, কত সুন্দর রেসিপিটা হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। অসাধারণ, একদম কষা মাংস, লাল লাল চিকেন কষা, দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। তো যে যেখানে আছেন প্লিজ ছোট লাইক দিয়ে দেখার সময় অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, আর কিছুই লাগবে না, জাস্ট এক দু পিস মাংস হলেই হয়ে যাবে। তাছাড়া তো গরম রুটি, পরোটা, লুচি যা আছে সবটাই খেতে পারবেন। আর তার সঙ্গে ফ্রাইড রাইসও খুব ভালো লাগবে এইভাবে চিকেন কষা করলে। তো চলুন আজকে এই পর্যন্তই। যে যেখানে আছেন প্লিজ ছোটো লাইক দেখা শুরু করবেন অবশ্যই। তো নতুন বন্ধুদেরকে পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য বাই।